মাসির বাড়ি থেকে জগন্নাথ ফিরছেন আজ। ulto rath, আর উল্টো রথে দীঘা জমজমাট, কারণ দীঘায় ভক্তদের ঢল নেমেছে। উইকেন্ড বলে কথা, উইকেন্ডে যখন ulto rath তখন ছবিটা তো এরকম হবেই। ছবি দেখাচ্ছি আপনাদের, আরো ডিটেল জানি এখন ঠিক কি ছবি, আরো বিস্তারিত জানাবে বিশ্বজিৎ, রয়েছে একেবারে দীঘা থেকেই আমার সঙ্গে। বিশ্বজিৎ, যা দেখতে পাচ্ছি ছবি, তাতে ভক্তদের ঢল নেমেছে, আরো উইকেন্ড বলে কথা। এই মুহূর্তের ছবিটা
একদমই মাসির বাড়ির সামনে রয়েছে আমরা, একেবারে ছবিটা দেখাবো তোমাকে। মাসির বাড়িতে কিছুক্ষণ আগেই ছাপ্পান্ন ভোগ হয়েছে এবং ছাপ্পান্ন ভোগের পর এইমাত্র আমরা যে ছবিটা দেখছি যে সেই ছবিটা হচ্ছে বিভিন্ন রাজ্যের মন্ত্রীরা পর্যন্ত আসছেন এবং এই জগন্নাথ দেবের মাসির বাড়িতে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা রয়েছেন, তাদেরকে দর্শন করতে আমরা কিছুক্ষণ আগেই দেখেছি চন্দ্রিমা ভট্টাচার্য এবং স্নেহাশিস চক্রবর্তী এসেছিলেন। এই মুহূর্তে অরূপ বিশ্বাস এসেছেন, অরূপ বিশ্বাস তিনি দর্শন করছেন এবং এই মুহূর্তে সেই ছবি আমরা সরাসরি সেখানেই যাব। আমরা সরাসরি সেই ছবি যাব যে মাননীয় অরূপ বিশ্বাস তিনি রয়েছেন আমাদের সঙ্গে। অরূপদা, আমরা তিনি কথা বলছেন, আমরা অরূপদার কাছে যাব। অরূপদা, দীঘা তো পর্যটন কেন্দ্র ছিলই, কিন্তু এবার তীর্থস্থান।
দীঘা হচ্ছে এখন জগন্নাথ ধাম। আজকে দেখছেন যে লক্ষ লক্ষ মানুষ আজকে দীঘায় এসছেন এই উল্টো রথে। সবটাই সম্ভব হয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। তিনি যেভাবে আজকে সবাইকে নিয়ে এত সুন্দর জগন্নাথ ধাম তৈরি করেছেন, আজকে মানুষ মনে প্রাণে ভক্তি নিয়ে আজকে লক্ষ লক্ষ মানুষ এসছেন এই উল্টো রথে সামিল হতে।
শুধুমাত্র আমাদের রাজ্য নয়, ভিন রাজ্য নয়, বিদেশ থেকেও ভক্তরা আসছে।
বিভিন্ন রাজ্য থেকে শুধু আসেননি, বিদেশ থেকেও প্রচুর মানুষ এসছেন। মানে আমি তো বলছি পুলিশ প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, ডিএম, এসপি তারা পাগল হয়ে রয়েছেন কিভাবে এত মানুষকে সামাল দেবেন।
একদমই, অর্থাৎ ভিভিআইপি তারা আসছেন, যেমন রাজ্যের মন্ত্রীরা, আমরা দেখছি যে অরূপ বিশ্বাস তিনি এসছেন এবং তার সঙ্গে সঙ্গে এই মুহূর্তে আমরা দেখব স্নেহাশিস দা আছেন। স্নেহাশিস দা আরেকবার লাইভে আছি।
একেবারে সেই ছবিগুলোই আমরা দেখছি।
স্নেহাশিস দা।
বিশ্বজিৎ, আবারও বিশ্বজিতের কাছেই যাব, কারণ কথা বলছেন বিশ্বজিৎ, দেখি।
তিনি এখানে একটা জগন্নাথ দেবের মন্দির তৈরি করে দিয়েছেন, অসাধারণ মন্দির। তার স্থাপত্য ভাস্কর্য, তার যে সেই মন্দিরের প্রতি যে ভাবাবেগ, ধর্মীয় ভাবাবেগ, আগামী শয়ে শয়ে বছর, হাজার বছর ধরে এখানে তৈরি হবে। ফলে মানুষের দীঘায় আসার আর একটা আকর্ষণ তৈরি হয়ে গেছে যে এখানে এসে জগন্নাথ দেবকে দর্শন করতে পারবে এবং জগন্নাথ দেবের কাছে।
একেবারেই আর একটা আকর্ষণ তৈরি হয়েছে এবং আজ ভক্তদের ঢল নেমেছে, শুধু আমাদের রাজ্য নয়, ভিন রাজ্য, বিদেশ থেকেও।